পুষ্পিতার শ্বাসরুদ্ধকর অবস্থা। ফর্সা মুখ বিবর ভয়ে আতঙ্কে আরো সাদা হয়ে এসেছে। বুক কাঁপছে, ড্রিম ড্রিম শব্দটাও স্পষ্ট। এই মুহূর্তেও দাঁড়িয়ে আছে নুহাদের সদর দরজার সামনে। দেওয়ালে পিঠ ঠেসে রাখা, হাঁপিয়ে গিয়েছে দৌড়ে আসায়, নিঃশ্বাসের দুঃসহ ধারা। তীব্রকে দেখে ডানে বামে না চেয়েই উল্কার বেগে পালিয়ে এসেছে ও। আশ্রয়স্থলে এসে লুকিয়েছে। অবচেতনায় ভাবল হয়তো আর ভয় নেই এখন। অথচ বোকা মেয়ে জানেই না এই ঘাঁটির খোঁজ আরো আগেই নখদর্পণে রেখে দিয়েছে কেউ একজন। কাঁধের ওপর হঠাৎ একটা উষ্ণ হাতের পতন হয়, অমনি দুরু দুরু বক্ষস্থল ছ্যাদ করে উঠল পুষ্পিতার। অর্ধ সজ্ঞান ধরেই বসল ভিন্ন কারো কথা। পুরনো বিপদের নব্য নব্য আজ। গুন্ডাটা কি এখানেও চলে এসেছে? পুষ্পিতা ভয়ে চেঁচিয়ে ওঠে, ত্রস্ত ঘাড় ফিরিয়ে যায়। নুহার পিঠে চমকে উঠল তার চিৎকারে। বুকে হাত দিয়ে এক পা পিছিয়ে গেল ত্রাসে। বাজারের ব্যাগটা খসে পড়তে পড়তেও কোন রকম সামলালো। বিস্ময়ে একাকার হয়ে বলল।
কি হলো কি?
পুষ্পিতার বড় বড় অক্ষিকূট ওকে দেখে নিভে আসে। চোখ বুজে মাথা নামিয়ে শ্বাস নেয়, স্বস্তি পেয়ে বলে।
ও তুই? আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
নুহা উদ্বিগ্ন।
ভয় কেন পেয়েছিস? আর এভাবে আমাকে রেখে না বলে চলে এলি কেন? কতক্ষণ তোকে খুঁজেছি জানিস?
পুষ্পিতা চিবুক নামালো, নিম্নাষ্ঠ চেপে চুপ করে রইল। ভীষণ রকম দ্বিধাদ্বন্দ্বে তলিয়ে গেল মস্তক। নুহাকে সবটা বলবে কিনা, বলা ঠিক হবে কিনা। এমনিতেই আয়েশা রহমান এই বিষয়ে আগে থেকেই নেতিবাচক ভেবে বসে আছেন। সেদিনের সব কথাই সে পরিষ্কার শুনেছিল। প্রতিটা কথায় বিট্টু মাস্তানের প্রতি ভয়, মেয়েকে নিয়ে আশঙ্কা। আর সেই ভয়ের অর্ধেকটাই যখন ফলেছে, শুধু শুধু নুহাকে জড়ানো কি উচিত হবে? নুহা তীক্ষ্ণ চোখে চেয়ে রয়। পুষ্পিতার চেহারার একটা অংশ বাদ যায়নি তার নিরীক্ষণ থেকে। মেয়েটার প্রতি দৃষ্টি সে চেনে, প্রতিটি নিশ্চুপতাকে জানে। ছোটবেলার বন্ধুকে পরতে পরতে না চিনলে তা কেমন বন্ধুত্ব? পুষ্পিতা বারবার ঢোক গিলছে, ফ্যাস ফ্যাসে শ্বাসের গতি, আদল জুড়ে গ্রাসের ছাপ। কিছু নিয়ে ভয় পেয়েছে পরিচ্ছন্ন বোঝা যায়। জিভে ঠোঁট ভিজিয়ে কথা খুঁজতে চাইছে। নুহার হাসি পেল, পুরু কণ্ঠে বলল।
একদম কথা লুকানোর চেষ্টা করবি না পুষ্পিতা। তুই বানিয়ে বানিয়ে কিছু একটা বলে দিলেই বিশ্বাস করে নিব, এত বোকা আমি নই।
পুষ্পিতা হাঁ করতে গেলেই হুঁশিয়ারি দিল।
হুম, মিথ্যে তো একেবারেই বলিস না, যেটা পারিস না সেটা জোর করে করার কোনো দরকার নেই। তোর মুখটাই আমার কাছে উত্তর হিসেবে যথেষ্ট। চোখগুলো স্পষ্ট বলে দিচ্ছে কিছু একটা ঘটেছে, ঘটেছেই। ভালোই ভালোই বলবি নাকি আমি রেগে কথা বলা বন্ধ করে দিব?
অসহায় নেত্রে চাইল পুষ্পিতা। নুহার দৃঢ়তার ভিড়ে নিজের মনোদ্বিধা আরো অধিক নিঃসহায় হয়ে পড়েছে। আচমকাই নুহা নিবিড়ভাবে গালে হাত রাখে, মোলায়েম কণ্ঠে শুধায়, কি হয়েছে আমাকে বল, এত ভয় পেয়ে আছিস কেন? কোনো ছেলে কিছু বলেছে? পুষ্পিতা দুদিকে মাথা নাড়ে, কিছুক্ষণ চুপ থেকে জানায়,
ওই গুন্ডাটা এখানে অবধি চলে এসেছে।
নুহা বোঝেনি, ভ্রুকুচকে বলল,
গুণ না? কোন গুণ?
পরপর নিজেই টান টান হয়ে তাকালো, কণ্ঠ শৃঙ্গ তুলে বলল,
বিট্টু মাস্তান।
পুষ্পিতার আনন্দ জুড়ে সংকীর্ণতার প্রতাপ। উত্তর দিতে গিয়ে প্রকট হলো সেটা। ওপর নিচ মাথা ঝাঁকাতেই মাথায় যেন বাজ পড়ল নুহার। ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল কিয়ৎক্ষণ। ওর বিলম্ব হয় ধাতস্থ হতে। হুলুস তুলুস বাঁধিয়ে বলে,
তুই কিভাবে জানলি? কথা হয়েছে? তোকে দেখেছে? কিছু বলেছে কি? আমি আমি বা কোথায় মরে গেছিলাম? হাই আল্লাহ!
সে হাহাকার করে মাথায় হাত দিল, অস্থির ভঙ্গিতে এদিক ওদিক গেল। নুহার উৎকণ্ঠা দেখে পুষ্পিতা ভয় ডর শেষ। দীঘল পল্লব ঝাপটে বোকা বোকা নজরে চেয়ে রইল ওর দিকে। নুহা বাজারের ব্যাগটা কেমন অশান্তভাবে দাঁড় করিয়ে রাখে, ওড়না দিয়ে মুখে বাতাস করতে করতে পায়চারি শুরু করে। তার অবস্থা দেখে পুষ্পিতা দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়ল দুদিকে। নুহা ওর মতো নয়, ধীর স্থির ভীতু বোকাশোকা, বরং চালাক স্পষ্টবাদী, যা বলে গুছিয়ে। সে মেয়ে এত ভয় পেয়ে গেল। পুষ্পিতার আরো একবার মনে হলো বিট্টু আসলেই যে সে মস্তান নয়, না হলে যে নুহা কোনোদিন তাকে দেখেইনি সেও এত ঘাবড়ে যাবে কেন? আর অমন ভয়ানক এক লোকের খপ্পরে থেকে সে একবার অক্ষতভাবে ফিরেছে। নির্ঘাত ওই দিন আল্লাহর অশেষ রহমত সাথে ছিল, ওর চৈতন্য জেগেছিল। কিন্তু সেই দুর্লভ চৈতন্য তো আর সবসময় হবে না। তাই জেনে বুঝে দ্বিতীয়বার অমন ভীতিপ্রদ মানুষের ছায়াও সে মারাতে চায় না, কখনোই না। পুষ্পিতা নুহার অবস্থা দেখল কিছুক্ষণ, তারপর ওকে শান্ত করতে বলল,
তুই এত উত্তেজিত হোস না, গুন্ডাটা এসেছিল ঠিকই, তবে কিছু করার আগেই আমি ওখান থেকে পালিয়ে এসেছি।
নুহা শুনল কি না বোঝা যায়নি, তার পদযুগল অস্থির, কিন্তু উত্তেজনার কারণ ভিন্ন। সে যে মায়ের কথা অমান্য করে বাইরে পা রেখেছিল, বিপদ কি এখানেই বাড়তে সুযোগ পেয়েছে?
এখন কি হবে? অজান্তেই পুষ্পিতার ক্ষতি করে ফেলল না তো? সত্যি সত্যি যদি বিট্টু মাস্তান এখানে আসে, পুষ্পিতার কাছেই আসে, তবে যে সবটার জন্য অন্য মানে দাঁড়ায় না। সে নিঃসন্দেহে পুষ্পিতাকে বিশ্বাস করে, নিজের চেয়েও বেশি বিশ্বাস করে। বিট্টুর সাথে ওর সম্পর্ক, এই কুৎসিত ভাবনা সে কস্মিন কালেও ভাবেনি, এখনো ভাবছে না। কিন্তু মূল ভয়টা অন্য কোথাও। ছেলেটা কোনোভাবে পুষ্পিতার পেছনে পড়ে যায়নি তো? ভাবতেই নুহার মাথা ফাঁকা হয়ে আসে। তৎপর পায়চারি থেমে যায়। মায়া মায়া পূর্ণ চোখ দুটো নিক্ষেপ হয় পুষ্পিতার মলিন মুখে। এই মেয়েটা কি আদৌ একটু স্বস্তি পাবে না জীবনে? খচ্চর খালুর জ্বালা থেকে বেঁচে এখানে এসেছে, অথচ ঠিক একটা না একটা ল্যাজ জুটে গেল পেছনে। নুহা ঘন ঘন মাথা নাড়ে, না না না, যা ভাবছে, যেরকম ভাবছে সব যেন মিথ্যা হয়। হঠাৎ হুঁশ ফিরল ওর। ভাবল সে নিজেই যদি এমন উদ্বিগ্নতা দেখায় পুষ্পিতা কি করবে? মেয়েটা যে আরো কয়েকশো গুণ বেশি ভীত। নুহা ভেতরের সকল অস্থিরতা নিমেষেই চাপা দিয়ে ফেলে। কাছে এসে শান্ত সহজভাবে বলে।
আচ্ছা কি হয়েছিল সবটা বলতো শুনি। দাড়ি কামা কিচ্ছু বাদ দিবি না কিন্তু।
পুষ্পিতা বাধ্য মেয়ের মতন পুরো ঘটনার বিবৃতি দেয়। তীব্র কাছে এসে দাঁড়ানো, ধমকে কিছু বলতে চাওয়া আর শেষে পালিয়ে আসা ওর সব বলে থামলো, দম ফেলল, চিন্তিত কণ্ঠে বলল।
আমার মনে হয় মনি পুলিশের জিডি করেছেন, আর মস্তানটা সেই জন্যই খেপে গেছে আমার ওপর। ঝাঁচ মেটাতে আবার তুলে নিতে এসেছে আমাকে। গতবার তো এই হুমকিটাই তো দিয়েছিল।
নুহা সবটা মনোযোগ দিয়ে শুনেছে। পুষ্পিতার কথার পিঠে জবাব দিল না। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে সে গভীর ভাবনায় মগ্ন। এখন তো আশি ভাগ মনে হচ্ছে ও ধারণাই সঠিক। বখাটেটা নির্ঘাত উল্টোপাল্টা ছক কষেছে মনে। আর যাই হোক, তুলে নিতে এলে কেউ পালাতে সুযোগ দেয় না। তাছাড়া পুষ্পিতাকে যেখানে দাঁড় করিয়ে রেখে গিয়েছিল সে জায়গা থেকে এই দালানের দূরত্ব কয়েক কদম। ও বাড়ির ভেতরে ঢুকলে তো মাস্তানটার দেখার কথা। নুহা এবার এক শতাংশ নিশ্চিত বিট্টু দেখেছেও। তাহলে তো থেমে থাকার কথা নয়। দাপুটে কোনো মাস্তান মেয়ে তুলতে এলে এমন সময় নষ্ট করবে কি? মাথার ভেতরে দপদপ করে উঠল নুহার। শিরাগুলো কেমন ব্যথা ধরে গেল। ইচ্ছে করলো নিজের চুল খামচে ধরে ছিঁড়তে। হা হুতাশ করলো মনে মনে,
পুষ্পিতা রে, এ তুই কার নজরে পড়লি?
কিন্তু পারল না। তার স্তব্ধ ভাবমূর্তি দেখে হৃৎপিণ্ড আকাশচুম্বী পুষ্পিতার। ফ্যাকাশে চেহারায় রক্ত সঞ্চালন কমছে। শঙ্কায় ভেজা কণ্ঠে বলল।
তুইও ভয় পেয়েছিস তাই না?
নুহা চটক কাটার মতন চাইল। অভিশঙ্কা চটজলদি গিলে ফেলে বলল।
হুম, হ্যাঁ পাবো না। দুপুর একটা ছড়িয়ে গেল, আমার এখনো রান্না হলো না। ওদিকে বুয়াকেও পাক্কামাই করে কিচ্ছু রাঁধতে দিইনি। আম্মু আজ হাফ ডে, ফিরে খাবে কি?
ভ্যাবাচাকা খেয়ে গেল পুষ্পিতা, হতভম্ব হয়ে বলল।
রান্না? এখানে রান্না এলো কোত্থেকে?
কোত্থেকে মানে? তোকে বলিনি আজ দুপুরে আমি ইটালিয়ান ডিশ রান্না করবো? আম্মু ফিরে যদি দেখে আমি কিচ্ছু করিনি তবে তো খুব রেগে যাবে। আম্মুর বকাকে তো আরও ভয়, তাই ভাবছিলাম কি থেকে কি করা যায়।
পুষ্পিতা বিহ্বলিত আওড়ায়।
তুই এতক্ষণ এই নিয়ে ভাবছিলিস?
নুহা কপাল গোটায়।
হ্যাঁ, তো আর কি নিয়ে ভাববো?
আমি এত সময় যা যা বললাম সেসব
নুহা নিরুদ্বেগের নাটক করে বলল।
ওসব কি ভয় পাওয়ার মতো কথা?
ভয় পাওয়ার মতন তো কথা না।
নুহা কাঁধ উঁচিয়ে বলল।
মোটেও না। পৃথিবীতে এর চেয়েও অনেক ইন্টারেস্টিং বিষয় আছে ভয় পাওয়ার জন্য। মনে কর তুই চাইলেই আমি লিপস্টিক আর কাজল মেখে আলিফ লায়লার ভূত সাজে তোর রুমে ঢুকলাম, আর তুই চেঁচাতে গিয়ে টের পেলি তোর গলায় লিটামেন্ট ছিঁড়ে গেছে, কিংবা রাতে তুই ওয়াশরুমে গেলি আর আমি লাইট বন্ধ করে বাইরে থেকে দরজা আটকে দিলাম, তুই অন্ধকারে হার্ট অ্যাটাক করে ফেললি। এইসব হচ্ছে আসল ভয়। কিন্তু এই ব্যাপারে তো তুই সম্পূর্ণ সুস্থ, অ্যাটাক ফাটাক কিচ্ছু হয়নি। এখানে প্রমাণিত এই ইস্যুতে আদৌ ভয় পাওয়ার কোনো যোগ্যতাই রাখে না।
পুষ্পিতা হতবুদ্ধি হয়ে শুনে গেল। এক একটা লজিকে মাথা ঘুরছে ওর। একটা সিরিয়াস বিষয় নিয়ে নুহার প্রতিক্রিয়া এরকম। মুখ কালো করে বলল।
তুই বুঝতে পারছিস না ব্যাপারটা। ওই গুন্ডাটা কত সাংঘাতিক আমি জানি। সে যত সহজে জবাই করবে বলে দেয়, অত সহজে তো আমি জবাই কথাটা খাতাতেও লিখতে পারি না।
আরে পাগল, তুই বেশি বেশি ভাবছিস। হতেও পারে এমনি এসেছিল, ওরা তো এখানে প্রায় আসে, এলাকার লোকজনের মুখে মুখে এদের নাম। আর হয়তো এখানে এসে ও তোকে দেখে হালচাল জিজ্ঞেস করতে গিয়েছে। বকাটে হলে কি হবে, ভেতর ভেতরে এরা সমাজসেবক হয়।
পুষ্পিতা নাক চোখ কুঁচকে বলল।
তোর মাথাটা গেছে নোহা, ছাড় এসব, ভাগ্যে যা আছে হবে, চল ভেতরে চল।
আহা, তুই অহেতুক ভাবছিস। আচ্ছা বেশ, মেনে নিলাম ও তোকে তুলে নিয়ে এসেছিল, এখন নিয়ে তো যায়নি, আর যেতেও পারবে না, কারণ আমরা তো পরশুদিনই ঢাকা থেকে চলে যাব, তাই না? তখনও তোকে খুঁজেও পাবে কি করে বল? আর আধিপত্য ঢাকার মূল শহরে, ওরকম প্রত্যন্ত জায়গায় না। সবচেয়ে বড় কথা, বকাটেদের কত কাজ জানিস? চাঁদাবাজি করা, মারপিট করা, মেয়ে দেখলে পেছনে লাগা, এত কিছু রেখে সেটা সে তোকে তুলে আনতে গাজীপুর যাবে না।
নুহা হড়বড়ে ভঙ্গিতে বলে থামল। একটা সুবিশাল শ্বাস টানল, ঠোঁটে ঝোলালো মেকি নিশ্চিন্ত হাসির সাইনবোর্ড। পুষ্পিতা ভাবনায় পড়েছে। খুব মনোযোগ দিয়ে ভাবার পর আবিষ্কার করলো সব কথা ঠিক। এখান থেকে চলে গেলে তো আর কোনো সমস্যাই থাকলো না। তৎক্ষণাৎ নিভু দৃষ্টি যুগল তার চকচকিয়ে ওঠে। মৃদু হেসে বলে।
তাই তো, আচ্ছা ঠিক আছে।
কিন্তু হাসিটার দিকে মমতা নিয়ে চেয়ে রইল নুহা। চাহনিতে তার এক পৃথিবী দুঃখ। খুব প্রার্থনা করল।
তার অনুমান ভুল হোক, ওরকম একটা মাস্তান পেছনে পড়লে পুষ্পিতার জীবন শেষ হতে আর কাউকে দরকার হবে না।
কিছুদিন কেটেছে। নৈসর্গে তখন পুরো দস্তুর জ্যৈষ্ঠের হুড়োহুড়ি। সূর্য মেতেছে উগ্রতায়, প্রচণ্ড খরতাপেও আগুনরূপী সৌন্দর্যে তার দারুণ গরম। জ্বলন্ত রঙে জ্বলছে পৃথিবী। সেদিন হঠাৎ করেই নুহাদের বিল্ডিং এর সামনে হাজির হলো শাফিন। তীব্রের ন্যায় মুখ ঢেকে নয়, তার নিজস্ব সাবলীল রূপে। সে গেটের কাছে এসে দাঁড়ায়। একযোগে চেয়ে রইল তিনতলার বারান্দার দিকে, যেই বাসাটা সেদিন তীব্র দেখিয়েছে ওদের। ওখানেই তো পুষ্পিতা থাকে। বারান্দার দরজা বন্ধ, জানালার কাচগুলোও টানা, ভেতরে কোনো কিছু ভালো করে বোঝার উপায় নেই। শাফিন ক্রমাগত উঁকিঝুঁকি মারছে, ঘাড় ঘুরছে দিক বিদিক। পেছন থেকে ওকে দেখে দারোয়ান ছুটে এলেন, খ্যাক করে বললেন।
এই ছেলে, এখানে কি চাই?
শাফিন ফিরে চাইল, বিরক্ত হয়ে বলল।
কি হয়েছে?
ঘাবড়ে গেলেন তিনি। তৎপর সালাম ঠুকে বললেন।
ভাই আপনি? একদম বুঝতে পারিনি, মাফ করবেন ভাই।
সে কিছু বলেনি, কিন্তু বারবার তাকাচ্ছে তিনতলার দিকে। দারোয়ান লক্ষ্য করলেন, রয়ে সয়ে শুধালেন।
ইয়ে ভাই, কি বাসা খুঁজছেন? ভাড়া নেবেন নাকি? না মানে এই বাড়ির সবগুলো ফ্ল্যাট সুন্দর তো, তাই বললাম। আবার তিনতলা খালিও আছে এখন।
শাফিন শশব্যস্ত তাকালো।
তিনতলা খালি হয়েছে কেন? ওখানে না লোক থাকে?
জি থাকতো, কিন্তু কদিন হলো বাসা ছেড়ে চলে গিয়েছে।
শাফিন চমকে তাকায়, ধৈর্যহীন আওড়ায়।
চলে গিয়েছে? কোথায় গিয়েছে?
তা জানি না, তবে শহরের বাইরে। যে মহিলা বাসা নিয়ে থাকতেন ওনার ব্যাংক ট্রান্সফার হয়েছে সেখানে। এই তো পরশুদিনই সব গোছগাছ করে শিফট করে হয়ে গেল।
শাফিনের মুখে মেঘ ছড়ালো, কুচকুচে কালো রং ছেয়ে গেল আনাচে কানাচে। ব্যথিত দৃষ্টি যুগল আরেকবার দেখে নিল বারান্দাটা। ছোট করে বলল।
ও।
ঘরের সামনে আসতেই ভকভকে সিগারেটের গন্ধে গা গুলিয়ে উঠল লুৎফার। তৎপর শাড়ির আঁচল চেপে ধরলেন নাকে, দীর্ঘ পায়ে গিয়ে চাপানো দৌড় ঠেললেন দুহাতে।
কিরে বিট্টু ঘ।
বলতে বলতে মেঝের দিকে চোখ পড়ল, সহসা আঁতকে উঠলেন তিনি। বিছানার কাজ ঘেঁষে ফ্লোরের সবটুকু স্থানে আধ পোড়া সিগারেট, এদিক সেদিক ছড়ানো ছেটানো ছাই, অ্যাস্ট্রে ভর্তি হয়ে উল্টে পড়ে আছে পাশে। লুৎফা তৎক্ষণাৎ আর্তনাদ করে বললেন।
এ কি, ঘরের কি অবস্থা করেছিস?
মায়ের নিনাদ তীব্রর কানে গেল না বোধ হয়। আতশোয়া থেকে এক ফোঁটা নড়ল চলল না, একবার তাকালো না পর্যন্ত। মুখাবয়ে অগোছালো চিহ্ন, গায়ের স্যান্ডো গেঞ্জি থেকে পেশিবহুল হাত সদর্পে বেরিয়ে আছে, সোনালি চুল বড় দ্বিধা নিয়ে দাঁড়িয়ে আছে, শান্ত লাল চক্ষু কোটরে অন্যরকম উদাসীনতা। লুৎফা চটজলদি ভেতরে ঢুকলেন, সারা ঘরে চোখ বুলিয়ে হতাশ শ্বাস ফেললেন। পরপর উঁচু কণ্ঠে হাঁক ছুড়লেন কাজের মেয়েটিকে। মেয়েটি সেকেন্ডে ছুটে আসে, ধোয়ার গন্ধে শ্বাস আটকে আসে তারও। লুৎফা নাক মুখ চেপে রেখেই বললেন।
তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে দে তো।
মেয়েটি ঘাড় হেলায় যেতে নিলেই তীব্র মুখ খুলল এবার, আটকে দিয়ে বলল।
না, আমার ওখানে খাওয়া শেষ হয়নি, শেষ হলে ডেকে নেব, তুই যা।
লুৎফা হতবাক হয়ে বললেন।
কি বলছিস কি, একবারে এত সিগারেট কেউ খায়? শরীরের দিকে একটু তাকাবি তো।
সময় নেই আপাতত, খুব চিন্তা আছে।
লুৎফা উদ্গ্রীব হয়ে বললেন।
কীরকম চিন্তা? সেই ক্লাস নাইন থেকে সিগারেট ধরেছিস, এখন খাচ্ছিস একেবারে নেশাখোরের মতো। হৃদয়টা ছাইনা বানিয়ে ছাড়বি না, তাই না? একবারও ভাবিস না যে তোর কিছু হলে মায়ের কি হবে?
তীব্র নিরুত্তর বসে রয়, কোথাও একটা চেয়ে থেকে সিগারেটের ঠোঁট বসায়। লুৎফা মর্মে মর্মে আশাহত হলেন। এই সিগারেট নিয়ে একসময় জামশেদের কি মারটাই না খেয়েছিল ছেলেটা, অথচ তাও ছাড়ালো গেল না। ভদ্রলোক ক্লান্ত হয়েও একটা সময় বকাবকি করাও ছেড়ে দিলেন। আর এখন এই ছেলে কাউকে মানে না, কি সুন্দর সাবলীল ভাবে মায়ের সামনেই ধোয়া উড়াচ্ছে। জড়তা নেই, সংকোচ নেই, একটুখানিও সম্মান নেই সম্পর্কের প্রতি। এতটা বেপরোয়া কেউ হয়?
এখন কি কথার জবাব দিবি না?
তীব্র ঠান্ডা স্বর।
খুব চিন্তা আছে বললাম না, ভবিষ্যৎ নিয়ে ভাবছে। এই মুহূর্তে আমাকে ডিস্টার্ব করা তোমার উচিত হচ্ছে না মা।
ছেলের শীতল অবজ্ঞায় মুখ থমথমে হয়ে গেল লুৎফার। মাতৃসুলভ নয়ন ছলছল করে উঠল। ভেজা কণ্ঠে বললেন।
তুই এরকম হয়েছিস কেন বলতো? আগে মনে হতো তোর বাপ একটা পাথর, এখন দেখছি তুইও তাকে ছাড়িয়ে গেছিস। মা সারাদিন মাথা ঠুকে মরে গেলেও কিচ্ছু আসে যায় না, তাই না?
তীব্র চ সূচক শব্দ করে বলল।
এখন যাও মা, এসব নিয়ে পরে কথা হবে।
পরে পরে তোকে পাই আমি? কখন বাড়ি আসিস, কখন বের হোস নিজেই জানিস না। তোদের বাপ ছেলের হাতে আমাকে দেওয়ার মতন সময় কোথায়? সত্যি বলতো বিট্টু, তুই কি আমাকে একটুও ভালোবাসিস না?
এতক্ষণে ফিরে চাইল তীব্র। ঠোঁট একদিকে উঁচু করে হেসে বলল।
হ্যাঁ বলে বিশ্বাস করবে, না বলে মেনে নেবে?
লুৎফা বললেন।
এত কঠিন কঠিন কথা বলছিস কেন? উত্তর দে, কিচ্ছু একটা বল, যাতে অন্তত মনে শান্তি পাই।
তীব্র নিরুৎসাহিত জানালো।
আমি কখনো কারো মনে শান্তি দেওয়ার জন্য কিছু করতে পারি না। তোমার জন্য এই নিয়ম পাল্টানো উচিত হবে না।
লুৎফা বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলে বললেন।
বাপের রক্ত কড়াই গন্ডায় ফলেছে তাই না? পুরোটাই ওনার মতন শক্ত মানুষ হয়েছিস।
তীব্র অনীহ কণ্ঠে বলল।
মন্ত্রীমশাইয়ের মতন হলে তো অন্তত শখের বসে বখাটে হতাম না, সংসদে গিয়ে ভাষণ দিতাম।
লুৎফা কিছু বলার মতন খুঁজে পেলেন না আর। নম্র গলায় অনুনয় করলেন।
জানি শুনবি না, তাও বলছি, পারলে সিগারেট খাওয়াটা ছেড়ে দে। মায়ের একটা কথা শোন বাবা, মা কখনো খারাপ চায় না সন্তানের।
আচ্ছা,
আচ্ছা শুনে লুৎফা খুশি হয়ে গেলেন, গদগদ হয়ে বললেন।
সত্যি বলছিস দিবি?
হুম, কাল থেকে।
সহসা হাসিটা কমে এলো ওনার। কিছুক্ষণ ভগ্ন হৃদয় নিয়ে চেয়ে রইলেন তীব্রর মুখের দিকে। এই কাল দিনটা আর কোনো দিনও আসবে না, তিনি জানেন। এত বছরে এইটুকু অন্তত আয়ত্ত হয়েছে। এর আগে যতবার অনুরোধ করতেন একই কথা বলে তীব্র সান্ত্বনা দেয়, ক্ষণিকের জন্য থামিয়ে রাখে ওনাকে, কিন্তু সত্যিকারের সিগারেট ছাড়তে পারে না। লুৎফার কথা বাড়ালেন না, এক বুক ব্যর্থতা নিয়ে পা বাড়ালেন যেতে। তীব্র তখনই পেছন থেকে ডাকলো।
মা,
লুৎফা ফিরলেন। সে বলল।
মনে করো একটা কিছু আমার ভালো লেগেছে, কিন্তু সেটা আমাকে ভালো চোখে দেখছে না, কি করা যায়?
ভদ্রমহিলা বিস্মিত হয়ে পড়লেন।
এই কথা তুই জিজ্ঞেস করছিস? সেই ছোট থেকে অন্যের জিনিস পছন্দ হলেও কেড়ে নিয়ে আসতো।
তীব্র বা হাতে থুতনি চুলকে চুপ করে রইল। লুৎফা আগামাথা বুঝলেন না কোনো কিছুর। অল্প সময় অপেক্ষা করলেন, হয়তো ছেলে কিছু বলবে, কিন্তু বলল না ছেলে। কিন্তু বলল না দেখে ঘর থেকে নিশ্চুপ বেরিয়ে গেলেন। সাফিন মনমরা হয়ে বসে আছে, চেহারার কোথাও একটুখানি উজ্জ্বলতা নেই। পাশে বন্ধুদের নিরন্তর হাসাহাসি, আড্ডা। হাতে চায়ের কাপটাকে অবধি সে ঘোষণা করল বিষাদ, বিষাদ এবং বিষাদ। মিরাজ, মুশফিক, আরমান, নাহিদ বিভ্রান্ত। তারা বেশ অনেকক্ষণ ধরে খোঁচাচ্ছে ওকে, কি হয়েছে জানতে চাইছে, কিন্তু সাফিনের ঠোঁটে যেন তালা ঝোলানো। কিছু না এর পর আর একটাও বাক্য উচ্চারণ করল না। শেষে হাল ছাড়ল ওরা, মন দিল নিজেদের কাজে। একবার তীব্রর ফোনে কল করলো আরমান। আজকে আসতে একটু বেশি দেরি হচ্ছে ওর। তীব্র এলো আরো এক ঘন্টা পর। ঘোলা দুই চোখে রাজ্যের ক্লান্তি, কোটরের শ্বেতাঙ্গ জবার মতো টকটকে লাল।
রাত জাগা নির্ঘুমতার ছাপটা পরিষ্কার। এতক্ষণে নড়ে চড়ে উঠল সাফিন। তীব্র মাত্র এসে বসতেই উঠে পাশে গিয়ে বসলো ওর। খুব মন খারাপ নিয়ে বলল,
জানিস কি হয়েছে?
মিরাজ, মুশফিক, আরমান কটমট করে একে অন্যকে দেখল। মুশফিক রেগে বলল,
শালা, আমরা এতক্ষণ ধরে জিজ্ঞেস করছি, এই বেটা মুখই খোলেনি, কিন্তু দেখ যে বিট্টু এসে সুরসুর করে বলে দিচ্ছে।
মিরাজ খটমটে গলায় বলল,
আস্ত একটা বখাটে।
নাহিদ বুজদার বলল,
বিষয়টা সোজা ভেবে দেখলেই হয়। হয়তো সাফিন আমাদের থেকেও বিট্টুর কাছে বলে শান্তি পায় তাই।
আরমান বলে,
হয়েছে পণ্ডিতমশাই, আপনি আপনার জ্ঞান আপনার গোয়ালে রাখুন।
তোরা সবসময় আমার সাথে এমন করিস কেন?
মিরাজ বলল,
কারণ আপনি অনেক ভদ্র ছেলে, আর আমাদের মতো বখাটেদের ভদ্রতে অ্যালার্জি।
নাহিদ অসহ্য ভঙ্গিতে কপাল কুঁচকাল, তবু পাল্টা তর্কে গেল না। তীব্র চাইল ওর দিকে, মুখের করুণ দশা দেখে কপালে ভাঁজ ফেলে বলল,
কি হয়েছে?
সুপ্ত আজাহারিটা ভেতরে কোনো রকম চাপা দিল সাফিন। মনকষ্টে বলল,
পুষ্পিতারা নাকি বাসা ছেড়ে চলে গেছে।
খুব জোরদার একটা প্রতিক্রিয়া আশা করেছিল সাফিন। গত দিনগুলোর পর এমন প্রত্যাশা ভুল কিছু, কিন্তু এবারেও তাকে নিরাশ করতে তীব্র নিষ্প্রভ উত্তর।
ও,
তুই অবাক হসনি?
কি নিয়ে?
এই যে ওরা বাসা ছাড়লো তাতে।
তীব্র কোকের ক্যানে গলা ভেজালো, খুব সাবলীল তার স্বর।
অবাকের মতো ঘটনা হলে হতাম। ভাড়া বাসায় থাকে যখন, বাসা পাল্টাবে স্বাভাবিক না?
তা স্বাভাবিক, কিন্তু ওরা নাকি শহরের বাইরে চলে গিয়েছে।
তীব্র প্রখর নেত্রী চাইল, তাকানোর ধরনে একটু আগ্রহ পেল সাফিন। ভাবল হয়তো এইবার বিট্টু আমলে নিয়েছে, অথচ সে চোখ সরু করে বলল,
তুই কি করে জানলি?
এতক্ষণ বাকিরা ওদের কথাবার্তা শুনছিল। প্রশ্নটায় শশব্যস্ত চাহনিগুলো ঘুরে গেল সাফিনের দিকে। থতমত খেল সে। মিরাজ ভ্রু উঁচিয়ে উঁচিয়ে বলল,
<laughs> কি করে জানলি বল?
মুশফিক নাক টেনে বলল,
হুম, কেমন একটা রহস্যের গন্ধ পাচ্ছি।
সাফিন আমতা আমতা করে বলল,
আসলে উত্তরে কাজ ছিল একটু, তখন আর কি।
তীব্র প্রশ্ন করল,
মেয়েটার বাসার সামনে তোর কি কাজ?
না না না, বাসার সামনে আসলে মানে।
জিভের ডগায় জুৎসই উত্তর না পেয়ে নিজেই থেমে গেল সাফিন। তার চুপসে যাওয়া বন্ধুরা মজা পেয়ে গেল। হু হা করে হেসে একে অন্যের গায়ে গড়াগড়ি খেল। তীব্র একভাবে সাফিনের মুখের দিকে চেয়ে রইল ও ভীষণ অস্বস্তিতে গাঁট হয়ে বলল,
এ এভাবে কি দেখছিস?
তোর কি মেয়েটাকে পছন্দ হয়েছে?
শানিত স্বরটায় কি যেন মিশে, অজান্তেই কেমন ঘাবড়ে গেল সাফিন। ত্রস্ত মাথা নেড়ে বলল।
না না না।
তীব্র এক পেশি হেসে বলল।
গুড।
তারপর চোখ ফিরিয়ে সামনে তাকাই সে নিখাত বাক্য ছাড়ে।
কিন্তু আমার পছন্দ
পাঁচ জোড়া ব্যগ্র দৃষ্টি, চোখে মুখে বিমূঢ়তা। সাফিন ধুকপুকে মন নিয়ে শুধালো।
পছন্দ কাকে?
তীব্রর সংকোচ শূন্য দৃঢ় জবাব।
পুষ্পিতাকে।